নুরুজ্জামান ভাই, সেলফ স্পন্সরশিপ ইদানিং খুব বেশি শোনা যাচ্ছে, এটা মানে কেউ চাইলে করতে পারে কিনা যারা এখানে আছে?
জি। জি, সেলফ স্পন্সরশিপ একটা ভেরি পপুলার একটা প্রোডাক্ট এখন, যেটা সবাই আইসেই মোটামুটি জানতে চায় এটা কিভাবে করা হচ্ছে বা আমরা কি করতে পারবো কি পারবো না। জি, আমরা যে আমাদের যে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট আছে ওইটার উপর বেসড করে আমরা কোম্পানি ফরমেশন করে তারা যেরকম চাচ্ছেন, তাদের লয়ারের যে গাইডলাইন আছে ওইটা ফলো করে আমরা তাদেরকে রাইট স্ট্রাকচার দিতে পারি। এবং এই প্রোডাক্টটা এখন ভেরি পপুলার because আপনি জানেন আমাদের কমিউনিটির মধ্যে অনেক মানুষ ওয়ার্ক পারমিটে আসছেন, তারা স্ট্রাগল করতেছেন, তাদের কাজ নাই, কারো কারো কাজ নাই বললে কি হবে, তাদের তো কোম্পানিই নাই, company their license revoked, so many challenges. তারপরে আপনার যে স্টুডেন্টরা আসছেন তারা কিভাবে ভিসা এক্সটেন্ড করবেন বা কিভাবে থাকবেন, তাদের তাদেরও আরেকটা কনসার্ন যে তারা সেলফ স্পন্সরশিপে যায় কিভাবে এই দেশের মধ্যে থাকতে পারবেন। তাছাড়া আরেকটা হচ্ছে পিএসডাব্লিউর অনেকের দুই বছর শেষ হয়ে যাচ্ছে, তারাও really worried about their situation. শুধু এইটা না, আপনার ওই যে দেশের বাহির থেকে অনেকে কিন্তু চাইলে সেলফ স্পন্সরশিপের মধ্যে এইটার থ্রোতে তারা এইখানের মধ্যে আপনার সেটেল হইতে পারেন। এটা আপনি ভালোভাবে জানেন because আপনি অনেক ইন্টারভিউ আপনি পাবলিশ করেছেন। আমার মনে হয় যারা এখন একটা সিচুয়েশনে আছেন যে তারা কি করবেন, তারা সলিসিটরের সাথে কথাবার্তা বইলে আপনি এইখানের মধ্যে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং নেওয়া প্রয়োজন। আর যারা সেলফ স্পন্সরশিপ কোম্পানির ব্যাপারে চিন্তা ভাবনা করতেছেন, আমার মনে হয় তারা আমাদেরকে ভিজিট করতে পারেন। We can explain the company structure, not the legal side of it. Of course you need a solicitor for that, but আমি কোম্পানির সাইড থেকে আপনাদের কি কি করা দরকার, ইনক্লুডিং আপনার যদি আপনার নিজেরও যদি কোনো কোম্পানি থাকে আর আপনার কোম্পানির যদি কোনো এক কারণে আপনার ধরেন লাইসেন্সে কোনো ওই যে স্পন্সরশিপ লাইসেন্সে কোনো প্রবলেম থাকে because you got issues with your H R, আমরা এইচআর সাপোর্ট পর্যন্ত দিয়ে থাকি। আপনারা কোনো চিন্তার কোনো কারণ নাই, come to our office and I will make sure that you are compliant or you got the right product. Thank you.
So এক্ষেত্রে আপনাদের ব্রিটিশ মার্কেট প্লেস কিভাবে সহযোগিতা করতে পারে যারা সেলফ স্পন্সরশিপ নিতে চান?
ধন্যবাদ। ব্রিটিশ মার্কেট প্লেস যেহেতু মাল্টিভেন্ডার ই কমার্স প্ল্যাটফর্ম, আমরা দীর্ঘদিন ধরে মার্কেটে কোয়াইট এস্টাবলিশড বিজনেস। তো আমরা নিউলি ফ্রাঞ্চাইজেন ফ্রাঞ্চাইজি দিচ্ছি ব্রিটিশ মার্কেট প্লেস থেকে। যেহেতু ব্রিটিশ মার্কেট প্লেসের এক্সিস্টিং বিজনেসের সাথে কেউ ব্রাঞ্চ হিসেবে একটা ফ্র্যাঞ্চাইজি নিয়ে সে তার বিজনেসটাকে গ্রো করতে পারে ব্রিটিশ মার্কেট প্লেসের সাথে সহযোগিতা নিয়ে। তো এই ক্ষেত্রে তাকে আমরা, আমাদের তো অ্যাকাউন্টেন্ট সাপোর্টটা থাকছেই, তাকে বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে আমাদের যদি যে সহযোগিতা লাগে সেটা আমরা করতে পারি। তার বিজনেস কিভাবে গ্রো করতে হয়, যেহেতু আমাদের এক্সিস্টিং প্ল্যাটফর্ম, সেক্ষেত্রে তার গ্রো হওয়াতে কোনো রেস্ট্রিকশন থাকছে না। এক আমরা মার্কেটিংয়ে সাপোর্ট করতেছি, লোকাল ডেলিভারি বা লজিস্টিক সাপোর্ট, আদার যেগুলো প্রোডাক্ট যে যেগুলো সাপোর্ট করা, সবগুলো বিষয় আমাদের ফ্রাঞ্চাইজি নিলে সে অটোমেটিক পেয়ে যাচ্ছে ব্রিটিশ মার্কেট প্লেসের প্ল্যাটফর্মের থ্রোতে।
আর সে যে কোনো এরিয়া চুজ করতে পারে, এটাতে তার রেস্ট্রিকশন থাকছে না যে সে লন্ডনেই বেসড হতে হবে। সে যদি আমাদের একটা ব্রাঞ্চ নেয়, ফ্রাঞ্চাইজি এগ্রিমেন্টটা আমরা তাকে দিয়ে দিব, he can or she can run from anywhere. R specially British market প্লেসের প্ল্যাটফর্মের সাথে যদি কেউ ফ্রাঞ্চাইজি নিতে চায়, সে তার গার্ডেন স্পেস ইউজ করে বিজনেস করতে পারে। এটা একটা বড় সুবিধা। সো কস্ট মিনিমাইজ করে ম্যাক্সিমাম রেভিনিউ জেনারেট করার সুযোগ থাকছে, সেলফ স্পন্সরের সুযোগ থাকছে, সে তার লোকাল এরিয়াতে নিজের বিজনেসকে গ্রো করার সুযোগ থাকছে, মাল্টি অপরচুনিটিস।
মিনিমাম কত ইনভেস্ট করলে আপনারা এই সুযোগটা মানে দিবেন?
আমাদের ইনভেস্টমেন্টের সুযোগটা আসলে রিজনেবল। এটা আমরা আসলে ওপেনলি ডিসক্লোজ করতে চাই না, তা পাবলিক অনেক রং ইনফরমেশন পেতে পারে। আমরা যেটা চাই, আমরা অ্যাক্টিভ যারা অন্টারপ্রেনারিয়াল মাইন্ডেড, যারা আসলেই বিজনেস করতে চায়, আমরা তাদেরকে সাপোর্ট করতে চাই। সেক্ষেত্রে আমরা পেমেন্ট টার্মও ফ্লেক্সিবল রাখতে চাই। সো পেমেন্টটা আসলে ইস্যুস হবে না। আমরা চাই যে অন্টারপ্রেনার ক্রিয়েট হোক, সে বিজনেস করার জন্য ব্রিটেনের মতো জায়গায় বিজনেস করে সে এস্টাবলিশ করুক নিজেকে, সেজন্য যত সহযোগিতা লাগে সেটা আমরা করব।
অনেকেই জানতে চান যে সেলফ স্পন্সরশিপ যদি করতে চান, তা অনেকেই তো এই ধরনের অ্যাকাউন্ট নাই বা বিজনেস অ্যাকাউন্ট নাই, লেনদেন কম, তারা পারবে কিনা?
আসলে এটা হয়েছে কি জানেন, আপনার নলেজের একটা গ্যাপ। আপনারা যদি রাইট মানুষের সাথে কথা না বলেন, আপনারা রাইট গাইড পাবেন না। এখন আপনি যদি রাস্তায় রাস্তায় আনকোয়ালিফাইড মানুষকে জিজ্ঞেস করেন, আপনাকে কি আপনাকে কি দিবে সলিউশন, আপনি আমাকে বলেন। আপনি যদি একটা ফ্র্যাঞ্চাইজি যদি কিনেন ফ্রম এন এস্টাবলিশড ফ্র্যাঞ্চাইজার, আপনার তো এটার প্রয়োজন নাই। You just need a brand new company and you got a franchise franchisee license with the franchisor. আমি যে কথাটা আপনাকে বলছি, আবার বলতেছি বাংলায়, যে আপনার যদি ফ্র্যাঞ্চাইজি এগ্রিমেন্ট থাকে উইথ এন এস্টাবলিশড ফ্র্যাঞ্চাইজার, তাহলে এখানের মধ্যে আপনার এস্টাবলিশ তো already, the mother company is the established company. আপনার ব্র্যান্ড নিউ কোম্পানি হইলেও আপনি এখানের মধ্যে আপনি অ্যাপ্লাই করতে পারেন। অবশ্যই এই জন্য আপনার সলিসিটরের পরামর্শ প্রয়োজন। বাট আমার আমার এক্সপিরিয়েন্স থেকে আপনি যেটা বলছি, because আমি তো মানে রেগুলার বেসিস এগুলোর সাথে ডিল করতেছি, because আমার ক্লায়েন্টগুলোই তো এইসব সেট আপের মধ্য দিয়ে যাচ্ছে। যেমন তারা সেলফ স্পন্সরশিপ কোম্পানি করছে, আমার এস্টাবলিশড কোম্পানিগুলো আবার তাদের এইচআর সাপোর্ট লাগতেছে। এগুলো তো আমরা কন্টিনিউয়াস বেসিসে এই সার্ভিস দিচ্ছি। আমি বুঝি না কি কারণে যে এইসব রং ইনফরমেশন মার্কেটের মধ্যে যায়।